জেহাদ আছে যেখানে। 5 নম্বরে হলো হিজরত। 5 নম্বরে কি? হিজরত। যেমন হিজরত করছে এই ভাই, এখান থেকে চলে গেছে কোথায়? ঢাকা। ঢাকা থেকে পলাতক। আমাদের ভাইরা হিজরত করেছে ঝিনাইদহ থেকে ঢাকা, ঢাকা থেকে অন্য জায়গায়। ঠিক না ঠিক? কথা বলেন না কেন? আমাদের এক হুজুরও হিজরত করেছে কিনা? হ্যাঁ, ও তো হিজরত হয়নি, ও তো পালিয়ে গেছে বুঝেছে। যেমন আমাদের একজন কিছু ভাইরা আছে, ওনারা মারা গেলে মানুষ মৃত্যুবরণ করছে বল না, কয় একটা উইকেটের পতন হয়েছে। আমি বলি কিনা মানুষ মারা গেলে উইকেট পড়লো কেমন? আহা, কি কামাই করলেন! এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে। এখন হয়েছে উল্টাটা, এমন জীবন তুমি করেছে গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। কেউ নাম নেয় না, কি অভিশপ্ত জীবন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরা জেহাদ করতে পারবো তো? পারবেন তো? এরপরে ফাইনাল কথা আসছে। রাসূল বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া, যে ইসলামী দাওয়াত দেয় না, কোরআনের দাওয়াত দেয় না, তার দাওয়াত জাহিলিয়াতের দাওয়াত, সে জাহান্নামী হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, যদি নামাজ পড়ে রোজা রাখে? রাসূল বললেন, নামাজ পড়লো, রোজা করলো, ধারণা করলো মুসলমান, তারপরে জাহান্নামী। কারণ তার দাওয়াত কোরআনের দাওয়াত ছিল না। আমাদের দাওয়াত হলো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। 5 ওয়াক্ত নামাজ আজকে থেকে জামাতে পড়বো, রাজি আছি তো? একটা দলের বই আছে, ওই বইয়ের প্রথম কথা হলো কোরআন অধ্যয়ন। কোন দল? কোন দল? দ্বিতীয় ঘর হলো হাদিস অধ্যয়ন, তৃতীয় ঘর ইসলামী সাহিত্য, চতুর্থ ঘর কি? চতুর্থ ঘর কি? নামাজ। এই কাজগুলো কি শুধু এই দলের না মুসলমানের? আমরা করবো তো ভাইরা? পঞ্চম নম্বর মানুষের দাওয়াত। এখনকার মতো আরামের সময় আমরা আর পাই নেই, ঠিক তবে ঠিক? প্রত্যেকটি ভাই অন্তত 10 জন ভাইয়ের কাছে পৌঁছাবো লা ইলাহা। আদর করে মসজিদে নিয়ে যাব। হিন্দু ভাইদেরকেও মসজিদে নেন। কোথায়? মসজিদে নেন। মসজিদে নিলেই হেদায়েত দান করবেন কে? মসজিদের জন্য আমার কবি নজরুল কত সুন্দর লেখা লিখেছেন, মসজিদের আপনারা যে কত ভালো। এমটিভি, ওই যে আইটিভি, চ্যানেল I, এই চ্যানেল আইটা হলো ওদের এখানে পা চাপা নোংরা। এই চ্যানেল I একবার জাতীয় সঙ্গীতের অনুষ্ঠান করলো, একটা বিশাল পতাকা বানালো, হাজার হাজার মানুষকে দিয়ে তা গাওয়াবে। প্রথম দুই লাইন গেছে, এরপরে এক করতেছে মানুষ। তো ক্যামেরাম্যানরা আকাশের দিকে ক্যামেরা ধরেছে। জিজ্ঞেস করলাম আকাশের দিকে ধরলা কেন? কয় স্যার এরপরে আর পারো না, শুধু প্রথম দুই লাইন গেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ব্যাস, ভালোবাসবেন কাকে? কাকে? সোনার বাংলা কি আপনার না আল্লাহ? লাইনে লাইনে মিথ্যা কথা। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আকাশ কার? আকাশ কার? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশে জমিনে যা আছে মালিকানা কার? তোমার আকাশ হলো কেমনে? তুমি যখন মারা যাও তোমার আকাশ থাকে কোথায়? তুমি যখন এখান থেকে চলে যাও তোমার জমিন থাকে কোথায়? আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশ এবং জমিনের ভিতরে যা কিছু আছে মালিকানা কার? আমরা বললাম আমরা কিছুরই মালিক না। আল্লাহ বললেন মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের দানার উপরে সাদা যে আবরণ থাকে ওটার মালিক তোমরা হতে পারবা। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরটাও তো আমার না, ঠিক না ঠিক? এই মুখে একসময় দাড়ি ছিল না, এখন কি হলো? দাড়ি হলো। এক সময় কালো ছিল, এখন কি হলো? সাদা হলো। আমার কোনো কন্ট্রোল এটার উপরে নাই। আমার চুলগুলো বাড়ে কিন্তু চোখের ভুরু বাড়ে না। কদ্দারুল্লাহু তাকদীরা, আল্লাহ বলছেন চোখের ভুরুকে যদি আমি বেশি লম্বা করতাম তোমরা দেখতেই পারত না, এরকম ভুরু উঠে দেখতে হতো কে, কিন্তু এটা লম্বা হয় না এটাও। এই জন্য রাসূল বলছেন যে মেয়েরা ভুরু চাচে তার উপরে আল্লাহ লানত। এটা তো আল্লাহ সুন্দর করে দিয়েছেন, ঠিক না ঠিক? ওরা ছেঁচে সুন্দর করে, ওরা মনে করে আল্লাহর সৌন্দর্য জ্ঞান নাই। আল্লাহ বলছেন হাল তারা ফি খালকির রহমান মিন তাফাবুত, আমার সৃষ্টিতে কি কোনো ভুল আছে নাকি? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। সবচেয়ে সুন্দর কে? আল্লাহর চেয়ে সুন্দর আর কেউ হতে পারে? তার আকাশ সুন্দর, জমিন সুন্দর, নদী সুন্দর, মানুষ সুন্দর, ঠিক না ঠিক?
মানুষের চেয়ে সুন্দর সৃষ্টি তার কিছুই। মানুষ বলে পাখি সুন্দর, পাখি বলে মানুষ। আমি যে সুন্দর আল্লাহ কসম খাইনি, তোমার জন্য চারটা কসম আল্লাহ খেয়েছেন। কয়টা? ওয়াত্তিন পড়েন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কার কথা? তিনের কসম। তিন মানে ডুমুর, তিন মানে কি? ডুমুর, যেটাকে ইংলিশে বলে ফিক্স, FIGS, fix. তিন, এক নাম্বার একটা কসম খেয়েছে জাইতুন। সাতবার এসেছে কোরআনে জাইতুনের কথা, শাজারাতুন মুবারাকা, অলিভ অয়েল। ওয়া তুরি সিনিন, যেখানে ওহী নাজিল হয়েছে মুসা আলাইহিস সালামের কাছে। ও হাদাল বালাদিল, নিরাপদ শহর। কি শহর? নিরাপদ শহর। এখন আমাদের শহরটা নিরাপদ, ঠিক না বা ঠিক? আগে নিরাপদ ছিল, কোন দিকে যাওয়া যেত না। এই ফোন যে কতবার ট্র্যাক হতো, কথা বলতেও পারতাম না, শুনতেও পারতাম না, মধ্যখানে মাবুরা ঢুকতো। প্রত্যেকটা মুসলমানের পিছনে গোয়েন্দা লাগানো ছিল, প্রত্যেকটা ইমামের পিছনে গোয়েন্দা লাগানো ছিল, ঠিক কিনা? হ্যাঁ, কি? আমরা এখন আল্লাহর কাছে শুধু একটা মোনাজাত করব, এই বিজয় যেন আমরা ধরে রাখতে পারি, কোনোভাবেই যেন আমাদের ঐক্য নষ্ট না হয়। এই বিএনপি, জামাত, আমরা সবাই মিলে, ইসলামী দলগুলো মিলে একটা ঐক্যতে এসেছি, ঠিক না ঠিক? এই ঐক্য যারা নষ্ট করার চেষ্টা করবে ওরাই ওদের পা চাটা কুকুর। কোন হুজুর যদি ঐক্যের বিরুদ্ধে কথা বলে, ওয়াজ থেকে নামায় দিবেন, নামায় দিবেন। তুই নেমে যা, তুই মুসলমানের দলভুক্ত নয়, তুই ওদের দলভুক্ত। আমাদের নবী কয়জন? কোরআন কয়টা? নামাজ কয় রকম? প্রত্যেক নামাজের শুরুতে কোন সূরা? সারা দুনিয়ায় এক সূরা, ঠিক না বা ঠিক? এই মিল দুনিয়ার কারো কাছে নাই। আমাদেরকে আল্লাহ তুমি এক করে দাও। আরো চিৎকার করে বলি আমি। মসজিদে গেলেই আমার ভাই, গেলে আমার কি হাত যেখানে বাঁধে বাঁধে, হাত কেউ এখানে বাঁধে, কেউ এখানে বাঁধে, আমরা কোথায় বাঁধি? কথা বলেন। আবার মক্কা শরীফে গেলে দেখবেন কয় বাঁধুন না, কি করবি করে, বাঁধবো না, বাঁধবো না একদম। আল্লাহু আকবার।
গেছেন তো অনেকে মক্কা শরীফ গেছেন না? একদম সোজা ইমাম মালিকের লোকেরা হাত বাঁধেই না, এরকম করে খাড়ায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে দীর্ঘ সময় যখন হাত বেঁধে রাখতেন, মাঝে মধ্যে হাত ছেড়ে দিতেন, ওটাই তারা গ্রহণ করেছে। এটা নিয়ে কোনো ঠেলাঠেলি, তবে সোয়াব বেশি যেখানে আমরা আছি। জীবন তো শর্ট, জীবনটা কি শর্ট, সোয়াব করতে হবে অনেক বেশি। নামাজের ভিতরে তসবিহ বেশি পড়লে বেশি সোয়াব, ঠিক না বা ঠিক? কম পড়লে কম সোয়াব। কিন্তু ইমামের সাথে পড়লে কম আর বেশি পড়ি, যদি জুমা মসজিদ হয় 500 গুণ বেশি সোয়াব, যদি ওয়াক্তিয়া মসজিদ হয় 27 গুণ বেশি সোয়াব। কয় গুণ? 27 গুণ। জুমা যদি পড়েন, ফজর যদি পড়েন, জুমা মসজিদে 2 রাকাত পড়বেন, 1000 রাকাতের সোয়াব হয়ে যাবে। এক এক রাকাত 500 গুণ বাড়ায়া দিবেন কে? এই সোয়াব থেকে কেন বঞ্চিত হবেন? ইমাম সাহেব যেমনি পড়ুক, যদি একটু ভুলও পড়া ইমামকে শুদ্ধ করে দেন, ঠিক তবে ঠিক। ইমাম সাহেব দেখবেন মুসল্লিদের দিকে, যদি অসুস্থ হয়, রোগা হয়, সন্তান নিয়ে আসে, নামাজ শর্ট করে দিবেন, ঠিক তবে ঠিক। যেমন রাসূল একদিন নাস আর ফালাক দিয়ে ফজর পড়িয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এত শর্ট ফজর তো আপনি পড়ান না, 60 আয়াত, 70 আয়াত, 80 আয়াত, 90 আয়াত, 120 আয়াত পর্যন্ত 2 রাকাত নামাজে পড়ান রাহমাতাল লিল। কেন এত শর্ট করলেন? রাসূল বললেন, আমার কানে এসেছে একটু মসজিদের জন্য আদায়ের জন্য কাকে ধরবো বলেন ইমাম সাহেব? আপনারা যাওয়ার সময় দিয়ে যাবেন, আমি আপনাদের হাতে দিয়ে যাচ্ছি মসজিদটা। এই মসজিদের যতগুলো জিনিস দরকার, ইট, সিমেন্ট, বালু সব আপনারা দিবেন। আমি দেখেছি কোনো মসজিদ কিন্তু বাকি থাকে না। আপনারা অল্প করে দিলে এটাতে বরকত দিয়ে দিবেন কে? আল্লাহ বলছেন ইউরবিস সাদাকাত ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে নিজে ধ্বংস করেন আর দান সদকাকে আল্লাহ নিজে লালন পালন করেন। আপনি 10 টাকা দিয়ে যাবেন, আল্লাহ লালন পালন করে 10,000 কোটি টাকা অ্যাসেট আপনাকে কিয়ামতের ময়দানে ফিরিয়ে দিবে। আপনি একটা ছাগলের দাম দিবেন, আল্লাহ এটাকে লালন পালন করে উট বানায় আপনাকে ফিরিয়ে দিবে। সুবহানাল্লাহ। আবার রাসূল বলছেন যারা দান করে এদের দানগুলো কিয়ামতের মধ্যে নূর হয়ে আসবে। যত বড় দান তত বড় নূর হয়ে আপনার সব আলোকিত করে দিবে। সুবহানাল্লাহ। আর সদকা তারুদ্দুল বালা, যারা সদকা দেয় তাদের বিপদ দূর করে দেন কে? আর যারা আল্লাহর জন্য ঘর বানায় তাদের জন্য জান্নাতে ঘর বানায় দিবেন কে? আমরা 5টা কাজ করব, রাজি আছি তো? প্রথম আল্লাহর দলে ঢুকবো, রাজি আছেন? আল্লাহ কবুল করুক। 2 নম্বর শুনবো কার কথা, 3 নম্বর মানবো কার কথা, 4 নম্বর জেহাদ করতে রাজি আছি তো? 5 নম্বর হিজরত আমরা আগেও করেছি, ভবিষ্যতে লাগলে করব, কিন্তু ইসলাম ছাড়বো না। ঠিক না ঠিক? ইসলামের জন্য যদি জানও দিতে হয় আমরা রাজি আছি না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান।
আল্লাহ সবাইকে কবুল করুক। ভাইরা, ছোট ছোট ছেলেরা ঢুকছে, আপনার যতটুকু পারেন একটু জিকির করেন আর এই প্যাকেটের সাথে যোগাযোগ করেন।